ওয়াসওয়াসা থেকে কখন কিভাবে বাঁচা যায়? ঈমান নষ্ট করার জন্য শয়তান কিভাবে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয় এবং এতে সে কখন সফল হয় এবং কখন ব্যর্থ হয়? শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার উপায় কি? আসুন জেনে নেই এসব প্রশ্নের উত্তর। অভিশপ্ত শয়তান মানুষকে allah তাআলার পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে সদা সর্বদা টিম ওয়ার্ক করে চলছে। কেননা সে বনি আদমকে পথভ্রষ্ট করার অঙ্গীকার নিয়ে দুনিয়ার বুকে এসেছে। allah তাআলা বলেন, সে শয়তান বলল, আপনার ইজ্জতের কসম, আমি তাদের সবাইকে অবশ্যই পথভ্রষ্ট করব, তবে তাদের মধ্য থেকে আপনার একনিষ্ঠ বান্দাদেরকে ছাড়া। সোয়াদ বিরাশি থেকে তিরাশি। যার কারণে মানুষকে পথভ্রষ্ট করার বিভিন্ন পন্থা অবলম্বন করে। যেমন সে মানুষের হৃদয়ের ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়, অর্থাৎ তার অন্তরে খারাপ, অন্যায় এবং অশ্লীল কাজের চেতনাবোধ এবং চিন্তা জাগ্রত করে। যেমন allah তাআলা বলেন যে জিন এবং মানুষের মধ্য থেকে মানুষের অন্তরসমূহের মধ্যে কুমন্ত্রণা দেয়। সূরা নাস পাঁচ থেকে ছয়। সে অতি সূক্ষ্মভাবে মানুষকে ছোট ছোট অন্যায় কাজ করার পর ক্রমান্বয়ে বড় পাপাচার এবং অন্যায় কর্মের দিকে টেনে নিয়ে যায়। কখনো বা ভয় দেখায়, কখনো বা প্রতারিত করে, কখনো অন্যায়কে সে শোভিত করে তোলে। আর এভাবেই আমি প্রত্যেক নবীর জন্য শয়তানদেরকে শত্রু বানিয়েছি মানুষের এবং জিনের মধ্য থেকে। তারা একে অপরকে চাকচিক্যপূর্ণ কথা দ্বারা ওহী করে থাকে, যেন একে অপরকে ধোঁকা দিতে পারে। আর যদি তোমার রব ইচ্ছা করতেন তাহলে তারা তা করতে পারত না। সুতরাং তাদেরকে এবং তারা যা রচনা করে তা বর্জন করো। সূরা আল আন একশো বারো। কখনো মনের ভেতরে সন্দেহের বীজ বপন করে দেয়, কখনো সালাতে, কখনো উজুতে, কখনো পাক পবিত্রতায়, allah তাআলার অস্তিত্বের ব্যাপারে, ইসলামের সত্যতার ব্যাপারে ইত্যাদি অনেক ব্যাপারে। এভাবে সে ধীরে ধীরে মানুষকে allah তাআলার পথ থেকে সরিয়ে তার পথ নিয়ে যায়। আর তাই তো allah তাআলা আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন কখনো শয়তানকে অনুসরণ না করি, কারণ সে আমাদের স্পষ্ট দুশ্মন। allah তাআলা বলেন, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের স্পষ্ট শত্রু।
এবার দ্বিতীয় প্রশ্ন, শয়তান কখন তার চক্রান্ত বাস্তবায়নও সফল হয়? আসুন জেনে নেই এই প্রশ্নের উত্তর। শয়তান তখনই তার চক্রান্ত বাস্তবায়ন করতে সক্ষম হয় যখন মানুষ allah তাআলার কথা ভুলে গিয়ে তার অনুসরণ করা শুরু করে, ইবাদত বন্দগি ছেড়ে দেয়, quran তেলাওয়াত এবং জিকির আজকর থেকে মুখ ফিরিয়ে নেয়, পাপাচারে অভ্যস্ত হয়ে পড়ে, দুনিয়ার সুখ সাবঙ্গে একেবারে মত্ত হয়ে যায়, মৃত্যু কবর এবং আখিরাতের কথা ভুলে যায়। আবু হুরায়রা থেকে বর্ণিত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন সালাতের জন্য আজান দেওয়া হয় তখন শয়তান সশব্দে বায়ুতে ছাড়তে ছাড়তে পালিয়ে যায়, যাতে করে আজানের আওয়াজ না শোনে। আজান শেষ হলে সে আবারও আসে, তারপর সালাতের জন্য ইকামত আরম্ভ হলে সে আবারও পালিয়ে যায়। ইকামত বলা শেষ হলে পুনরায় উপস্থিত হয়ে মুসলমানদের মনে খটকা সৃষ্টি করে এবং সে সকল বিষয়ে তার স্মরণ ছিল না, সে সকল বিষয়ে সে বলতে থাকে, অমুক বিষয় স্মরণ করো, অমুক বিষয় স্মরণ করো। অবশেষে সে ব্যক্তি এরূপ হয়ে যায় যে সে বলতেই পারে না যে কত রাকাত সালাত আদায় করেছে। সুনানে আন-নাসাই hadis নাম্বার ছয়শো সত্তর, হাদিসের মান সহিহ হাদিস। টয়লেটে প্রবেশের পূর্বে দোয়া পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নোংরা জায়গাগুলোতে জিন এবং শয়তানদের থাকার জায়গা, অতএব তোমাদের মধ্যে হতে কেউ যখন প্রস্রাব পায়খানায় যায় সে যেন এই দোয়াটা পড়ে। এর অর্থ, হে allah তাআলা, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি দুষ্টু পুরুষ জিন এবং দুষ্টু নারী জিনের অনিষ্ট থেকে। বুখারী হাদিস একশো বিয়াল্লিশ। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন টয়লেটে প্রবেশ করতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বুখারী হাদিস ছ হাজার তিনশো বাইশ। অথবা এই দোয়াটা যেন বলে। ওয়াসওয়াসা থেকে মুক্তির উপায় কি? আসুন জেনে নেই এই প্রশ্নের উত্তর। মনের বিভিন্ন রকমের ওয়াসওয়াসা থেকে বাঁচার কিছু উপায় রয়েছে। সর্বপ্রথম মনে রাখা দরকার allah তাআলার সেই বাণীটি, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু, আর শত্রুর কাজই তো শত্রুতামি করা। শয়তান যেহেতু বাহিরগতভাবে কোনো কিছুই করতে পারে না, তাই মনে মনে শয়তানি করে জানায়। আর লক্ষ্য তার একটাই, যেন বান্দা allah থেকে দূরে থাকে, allah তাআলার সন্তুষ্টমূলক কাজ যেন না করতে পারে, আর তার সাথেই যেন জাহান্নামের সাথে হয়ে যায়।
ওয়াসওয়াসা থেকে বাঁচার উপায়। allah তাআলা বলেন, আর যদি শয়তানের পক্ষ হতে কোনো প্ররোচনা তোমাকে প্ররোচিত করে, তবে তুমি allah তাআলার আশ্রয় চাও, তিনি নিশ্চয়ই সর্বশ্রোতা মহাজ্ঞানী। সূরা আরাফ দুইশো। allah তাআলা আরো বলেন, হে আমার রব, শয়তানের প্ররোচনা হতে আমি আপনার কাছে পানাহা চাই, আর হে আমার রব, আমি আপনার কাছে পানাহা চাই ওদের বা শয়তানের উপস্থিতি হতে। সূরা মুমিনিন ছিয়ানব্বই থেকে আটানব্বই। ওয়াসওয়াসা থেকে মুক্তির আরো উপায় আছে। সাধ্যমতো গোনা থেকে বিরত থাকা, মনে আসা ধারণাগুলোকে পাত্তা না দেয়া, অর্থাৎ মনে চাই আসুক না কেন এই ধারণাগুলোকে মূল্যায়ন না দেয়া। কেননা কথায় আছে না, লাই দিলে মাথায় ওঠে। দেখবেন যত মূল্যায়ন দিতে যাবে দিন দিন ততই বেড়ে যাবে। তাই কোনো আমলে বারবার ভুল হলে আপনারটা আপনি করে যাবেন। নিশ্চয় allah পাক আপনার অবস্থা সম্পর্কে বেশ ভালো করেই জানেন। আর আমাদের allah তাআলা অন্তত ক্ষমাশীল এবং দয়ালু। তিন, সদা পাক পবিত্র থাকা, অপবিত্র শয়তানের বড়ই পছন্দের। চার, মনে আসা খারাপ ধারণা বদলে সাজা স্বরূপ কিছু নেক আমল করা, অর্থাৎ আপনার ইবাদতে বা কর্মে যখন শয়তান কোনো উল্টো পাল্টা ধারণা দিয়ে বিঘাত করাতে চাইবে, এর প্রতিশোধমূলক আপনি কিছুই নির্দিষ্ট নেক আমল করা শুরু করে দিন। যেমন যখনই এমনই উল্টা পাল্টা ধারণা আসবে নামাজে বা ওজুতে, এর বিপরীতে আমি একশো থেকে দুইশো বার allah পাকের নামে জিকির করব কিংবা দুই রাকাত করে কিছু নফল নামাজ আদায় করে দিব। আর নিশ্চয়ই শয়তান এই কাজটা পছন্দ করবে না। শয়তান যখন দেখবে আপনাকে একটাতে আটকাতে গিয়ে আরও আপনি অনেক বেশি নেক আমল করতে শুরু করে দিয়েছেন, তখন ধীরে ধীরে দেখবেন এমন ধারণা আসা বন্ধ করে দিবে শয়তান। প্রখ্যাত তসবির কারক হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তি এসে বললেন, আমার মনে বিভিন্ন সন্দেহমূলক ওয়াসওয়াসা আসে, যার কারণে ইবাদত কর্ম কোনো কিছুতেই ঠিকঠাক মতো করতে পারি না। এর থেকে প্রতিকারের উপায় কি? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে quran এর একটি আয়াত শিখিয়ে দিয়ে বললেন, যখন এমন হবে তখন তুমি এই আয়াতটি পড়িও। আয়াতটি হল, হুয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়া জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বি কুল্লি শাইইন আলিম। সূরা hadit. তিন, বেশি বেশি করে আউযুবিল্লাহ পড়া।
একদিনে যে সব সমস্যার সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়, আবার একদমই যে অসম্ভব তাও কিন্তু নয়। অসীম কিছু পেতে হলে কষ্ট ত্যাগ অসীম হওয়াটা বাঞ্ছনীয়। শয়তান যেমন শয়তানের কাজে লেগে যায়, ঠিক তেমনই আমাদেরকে আমাদের নেক কাজে লেগে থাকতে হবে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, তাই তার কাছে হার মানলে চলবে না। যে বেয়াদব আমাদের আল্লাহর সাথে বেয়াদবি করেছে তাকে কোনোভাবেই জিততে দেওয়া যাবে না। এটাই হোক মনের প্রতিজ্ঞা। আমাদের প্রচেষ্টা যখন ঠিক থাকবে, আল্লাহর পাক রহমত দিয়ে অবশ্যই সহযোগিতা করবেন। সুতরাং যখন মানুষ শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় চায়, তওবা করে, আল্লাহর ইবাদতের পথে ফিরে আসে, নিজের ভুল বুঝতে পারে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে, জিকির আজ করে পূর্ণ মনোযোগী হয়, তখন শয়তান লাঞ্ছিত অবস্থায় পলায়ন করে। allah আমাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এমন সব নিত্য নতুন ভিডিও পেতে সত্যের পথযাত্রীর সাথেই থাকুন। ইনশাআল্লাহ আমরা সব সময় চেষ্টা করব আপনাদেরকে দারুণ দারুণ সব ইসলামিক কন্টেন্ট দিয়ে আপনাদের মনটাকে পবিত্র করতে। আসুন সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আসসালামু আলাইকুম।